প্রথমে দেখো আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, আর আলুগুলো সিদ্ধ করে ওর ভেতরটা ফুটো করে কেটে নেব। মানে এমনভাবে কাটবো যাতে ফুচকার যেমন গর্ত মতন থাকে, ওর মধ্যে আলু দেওয়া যায়, টক জল দেওয়া যায়, তেমনই একটু গর্ত করে কেটে নেব যাতে ওর ভেতরে কিছু জিনিস দেওয়া যায়। তো এইটার নাম হচ্ছে আলু গাপ্পা। এটা অনেকেই খেয়েছে, আবার অনেকেই খায়নি। কি জানো তো, আগে যখন কোচিং থেকে বেরোতাম তখন দেখ মানে কোচিং থেকে একটু দূরে, তখন বন্ধুরা মিলে খেতে যেতাম। আর মানে প্রায় মাঝে মাঝেই যাওয়া হতো যে ওখানে আলু গাপ্পা খাওয়ার জন্য। তখন তো আর বাড়িতে বানাতে পারতাম না, তো তখন <clears throat> বিয়েও হয়নি, তারপর সংসারের কোনো চিন্তাও থাকতো না, শুধু টিউশন করতাম। তো তখনই বন্ধুরা মিলে বেরোতাম, কোচিং শেষ হয়ে বেরিয়েই আলু গাপ্পা খেতাম। তো দেখো তারপরে ওগুলো কেটে নিয়ে এখানে ধনে পাতাটা আমি ভালো করে কেটে নিচ্ছি। কেটে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে হচ্ছে একটুখানি ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেবো। মেন কিন্তু ধনে পাতার চাটনিটাই, এটা না দিলে আলু গাপ্পার কিন্তু কোনো স্বাদই হবে না। তারপরেই দেখো একটু টক জলও বানিয়ে নিয়েছিলাম। টক জলটা একটু গাঢ় গাঢ় করে বানাতে হবে, যেহেতু আলুগুলো তো ছোটো ছোটো, আর এটা কিন্তু ছোটো আলু দিয়েই ভালো লাগবে, বড় আলু দিয়ে ভালো লাগবে না। সেই কারণেই হচ্ছে তোমার ছোটো ছোটোই আলু নিয়েছিলাম, যেমন সাইজের আমি নিয়েছি দেখছো, এরমভাবেই তোমরা নিতে পারো। এরম আলুটাকে নিয়ে ভালো করে ওর মধ্যে নুন, টক জল, একটু ধনেপাতার চাটনিটা মাখিয়ে নিলাম। যাতে কি হয় বলো তো, যাতে তোমার ধনেপাতার চাটনিটা আর নুনটা লেগে ফ্লেভারটা ভালো হয়, যাতে আলুটা আর সিদ্ধ আলু মনে না হয়। তো এখানে ভালো করে সেগুলো সব কটা আলুর সাথে মিশিয়ে নিয়ে এখানে কটা বাটি নিয়ে নিলাম। বাটি নিয়ে এর মধ্যে আলুগুলোকে বেশ গর্ত করা যে আলুগুলো, সেই আলুগুলোই নিয়ে নিলাম। আর ওগুলো একটু সাজিয়ে নিলাম। আগে যখন তো আমরা খেয়েছিলাম তখন দু টাকা পিস ছিল, এখন নিশ্চয়ই পাঁচ টাকা হবে। অনেক বছর যাওয়া হয় না জানো তো ওখানে, কবে থেকে ভাবছি যাবো যাবো, কিন্তু আর যেয়ে আমরা উঠতে পারি না। তো ইচ্ছা আছে আরেক দিনও যাবো, যেহেতু মেয়েটা তো ছোটো, ও যদি হাঁটতে পারতো, ও হাঁটতে পারে, কিন্তু ও রাস্তা বেরোলে হাঁটবে না কোলে কোলে, তো ওকে তো নিয়ে যাওয়া সম্ভব না। সেই কারণেই হচ্ছে তোমার আজকে আমরা বাড়িতেই বানিয়ে নিচ্ছি এইটা, যে ওদিকে তো এখন আর যাওয়া হচ্ছে না, তাহলে বাড়িতেই বানিয়ে খাই। আর যেহেতু এরম সাইজের আলুগুলো ঘরে ছিল, দেখো প্রথমে দেখলে তো আমি আলু নিলাম, তার মধ্যে হচ্ছে ধনেপাতার চাটনি দিলাম, টক জল দিলাম, ওর মধ্যে একটু বাদাম দিলাম আর একটু নুন দিয়ে তার উপরে ঝুটি ভাজা দিয়ে দিলাম। ব্যাস আমাদের কিন্তু আলু গাপ্পা রেডি। তো এরম সহজভাবেই কিন্তু আলু গাপ্পা করা যায়, এতে কোনো খাটনি নেই, আর খেতে এত ভালো লাগে না কি বলবো। আর এই আলুগুলো কিন্তু গোটা গোটাই মুখে দিতে হবে, ভেঙে মুখে দিলে কিন্তু স্বাদ পাবে না, টক জলও পড়ে যাবে, ধনে পাতার চাটনিটাও পড়ে যাবে। সেই কারণে হচ্ছে একটু ছোট ছোট, যাতে এটা পুরোটা তুমি মুখে দিলে ফ্লেভারটাও পাও আর দারুণ লাগে খেতে।
তারপরে দেখো সাজিয়ে নিলাম প্রত্যেক কটা বাটিতে, আমরা যে কজন ছিলাম বাটিতে সাজিয়ে নিয়ে এটা হচ্ছে দিদিদের জন্য, দিদির মানে মেয়ের জন্য আর বরের জন্য পাঠিয়ে দিলাম। যেহেতু দিদির মেয়ের পড়া ছিল, দিদির বর কাজে গেছিলো, তাই ওদের জন্য পাঠিয়ে দেওয়ার জন্য একটা বাটিতেই করে নিলাম। আর আমরা চারজন যেহেতু ঘরে ছিলাম, ওর জন্য আমাদের চারজনের জন্য ওই নর্মাল বাটিতে বেড়ে নিলাম। তো ওর মধ্যে ভালো করে মানে তোমার সব কটা বেড়ে একটু ওপর দিয়ে ঝুরি ভাজা দিয়ে দিলাম। আর ওপর দিয়ে ঝুরি ভাজা যেহেতু দিয়ে দিলাম, তারপরে আমি একটু ওই যে আমার হোমমেড চাটনি ছিল সে চাটনিটাও আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে খেতে একটু ভালো লাগে। চাটনিটা না দিলেও হবে, মানে আমার ইচ্ছে হয়েছিল তাই আমি দিয়েছিলাম। তো এইভাবেই আলু গাপ্পা বানিয়ে নিলাম। আর মানে যতবারই মানে বানাতে বানাতে শুধু একটাই কথা মনে পড়ছিলো, কোচিং থেকে কিন্তু ফেরার পথে আমরা প্রায়ই যেতাম আর প্রায়ই আলু গাপ্পা খেতাম। আজকে হয়তো কেউ খাওয়াতো, কালকে হয়তো কেউ খাওয়াতো, পরশু হয়তো কেউ খাওয়াতো। তো এরম এরম করেই আমরা সবাই মিলে কিন্তু খেতাম আর প্রায়ই খেতাম। সত্যি সেই দিনগুলো কত ভালো ছিল, জানি আর সেই দিনগুলো ফিরে পাওয়া যাবে না। ওই কারণে বাড়িতেই এনজয় করে নিচ্ছি। সেই বন্ধুগুলোও তো আর এখন নেই, আর হচ্ছে তোমার এখন আর সেইভাবে ওদিকে যাওয়াও হয় না। বন্ধুগুলো থাকলেও হয়তো তারা কাজের চাপে অনেক সময় পারে না। সেই কারণে তো একদিন ইচ্ছা আছে যে নিশ্চয়ই ওখানে যাবো, গিয়ে কিন্তু আলু গাপ্পা খাবো, কারণ খেতে আলু গাপ্পাটা খুব ভালো লাগে। আর বাড়িতেও বানিয়েছিলাম, কিছু স্বাদ কিন্তু কমতি হয়নি। তো দেখো এখানে আমি গোটা আলুটাই মুখে দিলাম। আমি বললাম যে গোটা আলুটা মুখে না দিলে কিন্তু একদমই ফ্লেভার পাবে না, গোটা আলুটা দিয়েই খেতে যেন বেশি ভালো লাগে। তো এখানে আমি চারটে আলু নিয়ে নিয়েছিলাম, আর মানে চারটে আলু খেয়েও মনে হচ্ছে যেন আরও খাই আরও খাই। তো চলো ভিডিওটা কেমন লাগলো।